আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, খুব সুন্দর একবারে কম দামে, পানির দামে ২০ শতাংশ জায়গা বিক্রয় করা হবে। এখানে বর্তমানে দুফসলা ধান হয়, আগর মাইয়াও হয়, বুরুও হয়, আলিতলাও হয়। বর্তমানে এখন এই মুহূর্তে আলি আছে, খুব সুন্দর। আর আশপাশ বাসা বাড়ি সব দিকে আছে। আমি দেখাইলাম বাসা বাড়ি যে তিন প্লটে, তিনটা প্লটে একবারে চতুর্দিকে গোল একটা প্লট, আপনারা দেখলে বুঝতে পারবা। আমি দেখাইলাম, ওই যে একজন মানুষ আছেন, ভদ্রলোক, ও তাই আটটা জানে ওই লগে ও আইল একটা সীমা, ওই একটা সীমা তাই আটটা যাইরা। আর আমি ঠিক সেন্টারে যাইরাম, ওই লগে ঠিক মেডেল জায়গার মেডেল আইছি। আমি বর্তমানে রাস্তার জায়গার খুব সাইডে উবানো আছি। ওইলো জায়গাটা, ওই লগে একটা সীমা, ওই যে পানি দেখা যার। আজকে তো সকাল থেকে রাত থেকে লাগাইয়া বিরাট বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে একটু পানি হয়েছে। ওই দুঃখ সোজা একটা রাস্তা আইছে, মেইন সরকারি রুট আছে তো মানুষ আসবে চলাফেরা করা। ও রুট ডাইরেক্ট একটা রাস্তা লামিয়ে বা দিয়ে আইছে, বা এটা উপরটা ইয়ে লাগবো। বর্তমানে তো এই মুহূর্তে রাস্তা নাই, রাস্তা ছাড়া। তো রাস্তা ছাড়া দিলা আছে, রাস্তা ছাড়াও দামও দিবা, দামও ওলা কম। আর রাস্তা হইলে তো বর্তমানে 2.5 লাখ 3 লাখ করে ডিসিমিল বিকের। রাস্তার লগে হইলে ইনো 2.5 লাখ 3 লাখ টাকা প্লটিং করিয়া জায়গা বিকের। আশপাশ ওই তো বাজার, লোকেশন আমি সব কিছু দিলাম। ওইলে আশপাশ পরিবেশ তো বাসা বাড়ি আছে, ওই দৌকা বাসা বাড়ি আছে, ওই দৌকা বাসা বাড়ি, ওই দৌকা বিল্ডিং আইন, ওই দৌকা বিল্ডিং আইন, চতুর্দিকে বাসা বাড়ি। এখানে 2.5 লাখ 3 লাখ করে বিকের। রাস্তা হইলে, রাস্তা ছাড়া মাত্র 90,000 টাকা, আলোচনা সাপেক্ষে সামান্য কম বেশ হতে পারে, আবার নাও হতে পারে। আর এই হইল প্লট, বর্তমানে একটা এক সিঁড়ি এক প্লট দেখছি, ওই লোক আর একটা টুকরা আর একটা প্লট। ওই লগা এক প্লট, ওই লগে এক প্লট। বর্তমানে বৃষ্টির কারণে পানি, আমরা পানির মাঝে আটরাম। খুব জরুরি টাকার প্রয়োজনে জায়গাটা বিক্রয় হবে। ওই লগে আর এক টুকরা, ওই আর একটা প্লট, মোট তিন প্লটে 20 ডিসিমিল। ওইল প্লট, ও আলিতলা এক সিঁড়ি, ওই এক সিঁড়ি, ওইল এক প্লট, মোট তিন প্লট। লোকেশন হইল গা সিলেট, সিলেট বাদাঘাট নতুন কেন্দ্রীয় কারাগার জেলো যাওয়ার আগে সোনাতুলা বাজার সংলগ্ন জায়গার লোকেশন। ওকে, যদি ভালো লাগে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।